This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Big breaking news, আধার কার্ড, ভোটার কার্ড, রেশন কার্ড সমস্ত কিছুই নাগরিকত্বের প্রমাণ, বড় রায় দিল সুপ্রিম কোর্ট। আপনারা হয়তো সকলেই জানেন যে যখন থেকেই বিহারে কিন্তু এই ভোটার ভেরিফিকেশন শুরু হয়েছে, তখন থেকেই কিন্তু নানা রকম ডকুমেন্টসের দরকার পড়ে যাচ্ছে এবং সেখানে পরিষ্কারভাবে বলা হচ্ছে যে আধার কার্ড, ভোটার কার্ড, রেশন কার্ড কিন্তু কোনোভাবেই যে নাগরিকদের নাগরিকত্বের প্রমাণ সেটা কিন্তু করে না। অর্থাৎ কোনো ব্যক্তির নাগরিকত্ব প্রমাণ কোনোভাবেই কিন্তু আধার কার্ড, ভোটার কার্ড বা রেশন কার্ড করে না। শুধুমাত্র সরকারি প্রকল্প পেতে কিন্তু এই কার্ডগুলোকে ব্যবহার করা যাবে। কিন্তু বিরোধী যে মানে দল রয়েছে, তারা কিন্তু হাইকোর্টের দ্বারস্থ হন এবং তারপরেই কিন্তু এই বিরাট বড় রায় কিন্তু সুপ্রিম কোর্ট থেকে দেওয়া হয়েছে। তো কি সেই রায়, কাদের আধার কার্ড, ভোটার কার্ড, রেশন কার্ড নাগরিকত্বের প্রমাণ হিসাবে ব্যবহার করা যাবে এবং কাদেরগুলো ব্যবহার করা যাবে না, সমস্ত কিছুই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন, বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো দেখুন, আপনাদের সামনে একটা পেপার খুলে রেখেছি, যেখানে পরিষ্কারভাবে বলা হয়েছে যে নাগরিকত্ব ঠিক করছিল কমিশন, নাক ঘষে দিল সুপ্রিম কোর্ট। এখানে দেখুন, তৃণমূল কংগ্রেসদের মামলায় সুপ্রিম কোর্টের সরাসরি রায়, আধার, ভোটার, রেশন কার্ড নাগরিকত্বের প্রমাণ। নির্বাচন কমিশন সার্কুলার দিয়ে আধার, ভোটার, রেশন কার্ডকে বৈধ নাগরিক পরিচয়পত্র হিসাবে বাতিল করার চক্রান্ত করেছিল। আসলে পুরোটাই বিহার ভোটকে সামনে রেখে এনআরসি চালু করার ছক। সুপ্রিম কোর্টের বিচারপতি জয়মাল্য বাগচি কমিশনকে তীব্র ভর্ৎসনা করেন এবং আধার ও ভোটার এবং রেশন কার্ডকে নাগরিকত্বের প্রমাণ হিসাবে বজায় রাখতে রায় দেন। আশা করি আপনারা বুঝতে পারছেন, এখানে কিন্তু মমতার বিপুল জয়। তিনিই প্রথম কিন্তু বিপদ ঘন্টি বাজান। অর্থাৎ এই যে আধার কার্ড, ভোটার কার্ড, রেশন কার্ডকে ভারতীয় নাগরিকত্বের প্রমাণ বহন করে না, সেটা নিয়ে কিন্তু কথা তোলেন, যার ফলে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে সুপ্রিম কোর্টের সরাসরি রায় যে আধার কার্ড, ভোটার কার্ড, রেশন কার্ডও কিন্তু নাগরিকত্বের প্রমাণ। এবার কথা হচ্ছে, তাহলে কি সকল আধার কার্ড, ভোটার কার্ড, রেশন কার্ড যে রয়েছে, সমস্ত কিছুই কি মানে বৈধ? না, সমস্ত কিছু কিন্তু বৈধ না।
কারণ যারা বৈধভাবে মানে এই আধার কার্ড, ভোটার কার্ড, রেশন কার্ড বানিয়েছেন তাদেরগুলোই কিন্তু নাগরিকত্বের প্রমাণ বহন করবে। যারা অবৈধভাবে বানিয়েছেন, ইললিগালভাবে টাকা দিয়ে বা আপনারা ভুয়ো তথ্য দিয়ে আপনারা যদি আধার, ভোটার, রেশন কার্ড বানান, সেক্ষেত্রে কিন্তু সেটা আপনাদের বৈধ থাকবে না। শুধুমাত্র যারা বৈধ ভারতীয় নাগরিক, অবশ্যই তারা নিজেদের প্রমাণ বহন করে বা প্রমাণ দিয়ে আপনারা আধার কার্ড, ভোটার কার্ড, রেশন কার্ড বানিয়েছেন, তারাই কিন্তু এই আধার কার্ড, ভোটার কার্ড বা রেশন কার্ড দিয়ে ভারতীয় নাগরিকত্বের প্রমাণ বহন করতে পারবেন। পরবর্তীতে আপনারা হয়তো সকলেই জানেন, যখন আধার কার্ডের উপর থেকে ডেট অফ বার্থ তুলে দিয়েছে, যে ডেট অফ বার্থ হিসাবেও সেই আধার কার্ডকে ব্যবহার করা যাবে না, তারপরে নাগরিকত্বের জন্য যে ব্যবহার করা যাবে না সেটা আগেই আপডেট দিয়েছিল। এখন আমরা দেখব পরবর্তীতে যখন ভোটার ভেরিফিকেশান শুরু হবে তখন কি কি ডকুমেন্টস চাওয়া হয় আর কোন কোন ডকুমেন্টসকে কিন্তু বৈধ বলে রাখা হয়। অর্থাৎ এই যে আধার, ভোটার, রেশন, এটা বর্তমানে দেখতে পাচ্ছেন পরিষ্কার করে কিন্তু রায় দেওয়া হয়েছে যে এই যে আপনাদের কার্ডগুলো রয়েছে যাদের বৈধভাবে বানানো, তাদের কিন্তু অবশ্যই সেগুলো দিয়েই ভারতীয় নাগরিকের প্রমাণ বহন করবে। এখানে কিন্তু বিপুল জয় মমতার, এটাই কিন্তু বলছে। আশা করি আপনারা বুঝতে পারছেন এই রায়ে আপনারা কতটা খুশি, অবশ্যই কমেন্টে জানাবেন। কারা কারা কিন্তু এই রায়ে খুশি নন সেটাও কমেন্টে আপনারা জানাবেন। পরবর্তীতে আমরা দেখব সিএএ বা এনআরসি নিয়ে যে আপডেটগুলো উঠে এসছে সেগুলো। অবশ্যই আপনারা আপনাদের মনে কোনো কোশ্চেন থাকলে এই ভিডিওর কমেন্টে জানাতে পারেন, সেক্ষেত্রে পরবর্তী ভিডিওতে আপনার যে কোশ্চেনের উত্তর সেটা কিন্তু পেয়ে যাবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, নিচে একটা red colour subscribe button দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও আনাবো সেটার যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।